আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের আজকে নিয়ে আসছি কিশোরগঞ্জ জেলা সদর উপজেলাতে নেহাল পার্কের পাশে। এখানে একটা আপনাদের বড় একটা খাসি দেখানোর জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে হারিস ভাইয়ের একটা খাসি। আচ্ছা ভাই, এটার ওয়েট কতটুকু?
এই তো 35 কেজি।
30-35 কেজি। আপনি কতদিন যাবত পালতেছেন এটা?
1.5 বছর দিয়ে।
1.5 বছর যাবত পালতেছেন। আচ্ছা, এটা কিরকম টাকা হলে আপনি সেল করবেন?
এই তো 50,000 টাকা হলে আমি বিক্রি করে দেবো।
আচ্ছা, ভাই বলতেছে 50,000 টাকা হলে উনি সেল করবে। আচ্ছা, যাই হোক দর্শক, আপনারা যদি কেউ নিতে আগ্রহী থাকেন, ভিডিওতে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করলে বা নেহাল পার্কের কাছে আসলে আপনি কিন্তু ভাইকে পেয়ে যাবেন। আপনারা যারা আগ্রহী আছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনারা এই খাসিটা আপনারা ক্রয় করতে পারবেন। এবং হচ্ছে একদম ন্যাচারাল খাবার খাইয়ে দেখতেছেন, লতা পাতা বা প্রাকৃতিকভাবে এটা লালন পালন করা হয়েছে আর কি। হ্যাঁ, আপনারা যারা নিতে আগ্রহী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভিডিও।
<laughs>